আজকে রজবের 23 তারিখ চলে, এটাকে মোটামুটি আলেম ওলামাদের অভিমত অনুযায়ী আপনার মেরাজের মাস বলা হয়। মানে করণীয় তেমন কিছু নাই, আর যেটা আমভাবে করণীয় 4 মাসের ব্যাপারে এটা তো বলছি না, মেরাজের মাস হিসাবে তেমন করণীয় মানে এরকম আমাদের ইসলামী আইনের কিতাবের মধ্যে তেমন কিছু নাই। তো এই জন্য এরকমভাবে আমরা মেরাজের একটু আলোচনা সংক্ষেপে শুনতে পারি। মেরাজ এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন নবী হইছেন এর পঞ্চম বছরে হইছে, এটা একটা অভিমত। আবার কোন কোন ইতিহাসবিদ এই কথা বলছেন যে হিজরতের 2 বছর আগে হইছে, তাহলে আরও 4-5 বছর পিছায় যায় আর কি। তো যাই হোক, যেই বছরেই হইছে, অধিকাংশ ইতিহাসবিদ বলেন যে এই মাসেই হইছে, রজবে। তো রজবের 27 তারিখের ব্যাপারেও মানে অভিমত বলা হয়। আমাদের বাংলাদেশে সম্ভবত এই তারিখে ছুটিও আছে, সরকারি ছুটি আছে। তো আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ তাআলা বলতেছেন, ওই সত্তা পবিত্র যিনি তার বান্দাকে রাতের বেলা সফর করিয়েছেন মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা। মসজিদে হারাম অর্থাৎ মক্কা শরীফে কাবাঘর যে আছে সেখান থেকে মসজিদে আকসা, বর্তমানে ফিলিস্তিনের যে বাইতুল মুকাদ্দাস যেটাকে আমরা বলি, এই মসজিদে আকসা পর্যন্ত রাতের বেলা তিনি সফর করাইছেন। আল্লাযী বারাকনা হাওলাহু, মসজিদে আকসার ব্যাপারে, বাইতুল মুকাদ্দাসের ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন যে এই মসজিদের মধ্যে আমি বরকত দান করছি, আমি বরকত রাখছি এই মসজিদে। বারাকনা হাওলাহু, এই মসজিদে এবং মসজিদের আশপাশেও বরকত আছে। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত সফর এই জন্য করাইছি যেন আমি ওনাকে বিভিন্ন রকমের নিদর্শন দেখাইতে পারি, আমার নিদর্শন। তো একটা নিদর্শন তো হচ্ছে যে তিনি অতি অল্প সময়ে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে গেছেন, যেটা মাসকে মাসের রাস্তা, অল্প সময়ে সেখানে তিনি চলে গেছেন আপনার বোরাকের মাধ্যমে।
এরপরে আরেকটা নিদর্শন হচ্ছে যে সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা এখানে একত্রিত করছেন। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আসছেন, সবাইকে একত্রিত করছেন। সবাইকে একত্রিত করে এখানে দুই রাকাত নামাজ হইছে, ইমামতি করছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এখন এটাও তো একটা অনেক বড় নিদর্শন। আদম আলাইহিস সালামকে যিনি 1000 বছর আগে ইন্তেকাল করছেন, ওনাকে আবার এখানে জীবিত করা, আবার এই নামাজের পরে প্রত্যেকে যার যার জায়গায় চলে যাওয়া, চলে যেতে পারা, এটা তো আল্লাহ পাকের অবশ্যই কি বড় নিদর্শন। তো এটা অনেক বড় একটা মুজেজা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তো এই জাতীয় এরপরে এই কোরআন শরীফে এই পর্যন্তই আছে যে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, মসজিদ আকসা পর্যন্ত আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেরাজের রাত্রে কি করছেন? সফর করছেন, অলৌকিকভাবে সফর করছেন। এতটুকু হচ্ছে কোরআন শরীফের মধ্যে আছে। আর বাকি এখান থেকে আসমানের দিকে যাওয়া, সেটা আছে হাদিসে। হাদিসের মোটামুটি সব কিতাবেই আছে, বুখারীতেও আছে। বুখারীতে অনেকগুলো হাদিস আছে মেরাজের ঘটনার ব্যাপারে। তো কোরআন শরীফের আপনার বৈশিষ্ট্যতা হচ্ছে যে আল্লাহ তাআলা একবারে আপনার, আমরা যখন কোনো ঘটনা লিখি বা ইতিহাস লিখি বা ইতিহাস আমরা যখন বয়ান করি, তখন আমরা যেভাবে বলি, এইভাবে তো আল্লাহ তাআলা কোনো ঘটনাই কোরআন শরীফে বলেন নাই। তো এটা তো আর ইতিহাসের কিতাব না, এটা হচ্ছে মানে ইমানের কিতাব, আমলের কিতাব। তো এই জন্য আল্লাহ তাআলা মানে এই ঘটনাকে এখানে সংক্ষিপ্তভাবে বলছেন, আর হাদিসের মধ্যে বিস্তারিতভাবে আছে। তো হাদিসের মধ্যে বিস্তারিত যেটা আছে যে এই নামাজ যখন শেষ হয়েছে, তখন মানে একটা আপনার কি বলে, ওই যে চলন্ত সিঁড়ি আছে না, কি জানি করে, অ্যাক্সেলেটার না কি জানি, এই অ্যাক্সেলেটারের মতো আর কি, একটা সিঁড়ির মতো, এটাকে রফরফ বলে আরবিতে। তো এটাতে মানে বোরাকের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত কি করছেন? সফর করছেন। তো এখন এটা একটা মানে গাধার মতো মানে একটা জানোয়ার, এটার মানে আপনার গতি অনেক বেশি। এটা কিতাবে লেখছে যে মানে দৃষ্টি যতটুকু আছে এর এক একটা পাও অতটুকু পড়ে, মানে বিশাল গতি আর কি। তো এখন এটা থেকে, এটার দ্বারা উনি বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গেছেন ফিলিস্তিনের। তারপরে এখান থেকে অ্যাক্সেলেটারের মতো একটা, ওই যে সিঁড়ির মতো, এখানে লেখছে রফরফ এটার নাম। তো এমন একটা জিনিস আনা হয়েছে, এটাতে বসার পর এটা দিয়ে উনি কি করছেন? আসমানের দিকে সফর করছেন। তো প্রথম আসমানে যখন মানে এরকমভাবে গেছেন, তো সেখানে সব আসমানে নবীদেরকে পাইছেন।
এর মধ্যে প্রথম আসমানে তিনি আদম আলাইহিস সালামকে পাইছেন। তো আদম আলাইহিস সালাম আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগতম জানাইছেন এবং বলছেন যে মানে মারহাবা ইত্যাদি বলছেন এবং বলছেন যে আমার ছেলের জন্য মারহাবা। তো উনি যেহেতু মানে প্রথম মানব, তো প্রথম পৃথিবীতে তিনি আসছেন, তো ওনার বংশ পরম্পরায় যেহেতু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, তো সেই হিসাবে তিনি বলছেন যে আমার ছেলে। তো এইভাবে প্রথম আসমানে আদম আলাইহিস সালামের সাথে সংক্ষিপ্ত কুশলাদি বিনিময়ের পরে আবার তিনি সফর শুরু করছেন। তারপরে দ্বিতীয় আসমানে তিনি পাইছেন ইয়াহইয়া আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামকে। এই দুইজন ওনাকে এরকমভাবে আবার স্বাগতম জানাইছেন, কুশলাদি বিনিময় হয়েছে। তারপরে উনি তৃতীয় আসমানের দিকে সফর করছেন। তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালামকে উনি পাইছেন। তো ইউসুফ আলাইহিস সালামের সাথে এভাবে কুশলাদি বিনিময়ের পরে আবার চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালামকে উনি পাইছেন। তো ওনার সাথে এইভাবে কুশলাদি বিনিময়ের পরে 5 নম্বর আসমানে হারুন আলাইহিস সালামকে পাইছেন, 6 নম্বর আসমানে মুসা আলাইহিস সালামকে পাইছেন, তারপরে শেষ আসমানে 7 নম্বর আসমানে তিনি ইব্রাহিম আলাইহিস সালামকে পাইছেন। তো এরপরে সিদরাতুল মুনতাহা, সিদরা মানে বরই গাছ, মুনতাহা মানে শেষ, অর্থাৎ ফেরেশতা ইত্যাদির মানে যাওয়ার শেষ সীমানার মধ্যে আল্লাহ তাআলা একটা গাছ লাগাইছেন, বরই গাছ। মানে এরপরে কেউ যাওয়ার চেষ্টা করা নিষেধ আল্লাহ পাকের পক্ষ থেকে, এর উপরে কেউ যাইতে পারবে না। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা প্রসিদ্ধ আছে যে তিনি আল্লাহ পাকের আরশ পর্যন্ত কি করছেন, গেছেন। তা এর ফাঁকে তিনি জান্নাত জাহান্নাম এগুলো কি করছেন, দেখছেন। তো জাহান্নামে যে সমস্ত দৃশ্য তিনি দেখছেন, এর মধ্যে মানে যারা মদ খায়, তারপরে যারা সুদ খায়, এদেরকে উনি শাস্তি ভোগ করতে দেখছেন। তারপরে যারা পরনিন্দা করে, মানুষের দোষ চর্চা করে, এদেরকে উনি শাস্তি ভোগ করতে দেখছেন। তো এইভাবে পুরা মানে জাহান্নামের মোটামুটি এই বিস্তারিত জাহান্নামে কি কি আছে, কি আসে বিষয়গুলো উনি দেখছেন। তারপরে জান্নাতের নাজ নিয়ামতের বিষয়ও তিনি দেখছেন। তো জান্নাতের এরকমভাবে বিভিন্ন ফেরেশতারা পরিচয় করাই দিছেন যে এটা অমুকের বাড়ি, অমুকের ঘর। তো পরে একটা অনেক সুন্দর একটা বাড়ি দেখলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সেখানে এটা দেখার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করতে চাইছেন। তো প্রবেশ করতে চাইছেন আর এর মধ্যে জিজ্ঞেস করছেন যে ঘরটা কার? তো বলছেন যে হুজুর, এটা হচ্ছে বাইতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাইমা গেছেন যে না, তাইলে যাওয়া যাইব না।
ওর ঘরে যাইতে হলে ওর অনুমতি লাগবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিবরণ দিয়েছেন, তো ওমর রাদিয়াল্লাহু আনহু আফসোস করছেন যে, "হুজুর, এটা কথা হইল, আপনি আমার ঘরে যাইবেন আর আমার অনুমতি লাগবে, আপনি আমার ঘরটা দেখে আসতেন।" তো যাই হোক, তো এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত জাহান্নাম ইত্যাদি কি করছেন, দেখছেন। তো এই জন্য আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি আমরা মানে অনুসরণ করি, সুন্নতকে পালন করি, মানি, তাহলে আমরা এই জাতীয় জান্নাত পাইব আর জাহান্নাম থেকে বাঁচতে পারবো। আর যদি ওনাকে আমরা মানতে না পারি, তাহলে আমাদের মানে বিপদ হবে। এই জন্য আমরা যে আমাদের আলোচনার শুরুতে যেটা বলতেছিলাম, আমাদের যাবতীয় আচার অনুষ্ঠানে আমরা যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানার জন্য চেষ্টা করি। আমরা যে আপনার মানে গেট বানাই, বিবাহের মধ্যে গেট, গেটের বিল, কোনোটার বিল 10,000, 20,000, এখন এটার তো আসলে কোনো প্রয়োজন নেই। এরপরে আবার গেটের মধ্যে যুবকেরা জামাই বরেরা আটকায়, সেখানে আবার টাকা পয়সা রাখে। এগুলো সম্পূর্ণ হিন্দুয়ানি তরিকা। এই তরিকাগুলো টোটাল উঠে যেতে হবে, টোটাল উঠে যেতে হবে। গেটের মধ্যে কাউকে আটকানো যাবে না, গেট বানানোই যাবে না, গেট বানানোটাকেই বাদ দেন। আমরা আপনার ইসলাম এই দেশে আসছে 1000 বছরের বেশি হয়ে গেছে, প্রায় 1200-1300 বছর। ইসলামের সূচনা তো হয়েছে 1450 বছর। এর মধ্যে 100-150 বছরের ভিতরে এই দেশে ইসলাম চলে আসছে বা আরও আগে আসছে। তো যদি 100-150 বছর পরেও ধরি, তবুও 1300 বছর, 1300 বছর হয়ে গেছে এই দেশে ইসলাম আসছে। এখনো আমরা পুরা ইসলামে ঢুকতে পারি নাই। আর কবে ঢুকবেন একটু বলেন তো? আর কবে ঢুকবেন ইসলামে? এই 1300 বছর হয়ে গেছে, 1300 বছর। পুরা ইসলামটা আমরা আর কবে মানব? নামাজ যারা পড়ে না কন্টিনিউ পাঁচ ওয়াক্ত, ওনারা বাদ। আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আপনারা বলেন, আপনারা পুরা ইসলাম কবেতে মানবেন? আল্লাহ তাআলা বলছেন, "উদখুলু ফিস সিলমি কাফফা", ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। এই প্রবেশটা নামাজি লোকেরা বলেন কবে করবেন? বিবাহ আচার অনুষ্ঠান ইত্যাদির মধ্যে ইসলাম মানবেন? নামাজিরা বলেন, নামাজিরা পরিপূর্ণরূপে ইনশাআল্লাহ, কি বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। নিয়ত করছেন যে এটা একটা বালা কাম হইছে, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এক হাদিসের মধ্যে আছে যে আমলের চেয়ে নিয়ত উত্তম, তো সেই হিসাবে একটা বালা কাম আপনারা করছেন, বাকি কাজটা যেন আমরা করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।